আসসালামু আলাইকুম। দাঁড়ান ভাই, সালামের উত্তরটা দিয়ে যান আর কথাগুলো শুনে যান। আজকে কুয়েতে এত পরিমাণ গরম আর এত পরিমাণ যে আপনার তাপ লাগতেছে, বালুর থেকে এত তাপ পড়তেছে বলার মতো না। যেখানে বাংলাদেশে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি গরম হইলে নাকি মানুষ কাপড় চোপড় খুইলে আপনার রাস্তায় হাঁটে, আর এখানে আজকের গরম কি দেখেন, আমার একটা স্ক্রিন, আমার স্ক্রিনটাতে দেখুন একটা ছবি দিয়ে রাখছি যে গরম কতটুকু। তো একটা তো কি বলবো আপনাদেরকে, এক যেখানে আপনার বাংলাদেশে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রিতে গরমেই আপনার মানুষ একদম আত্মহারা হয়ে গেছে, আর এখানে আপনার দেখুন একান্ন ডিগ্রি গরম আছে, ঠিক আছে। তো কতটুকু গরম সহ্য করতে হয় প্রবাসীদের সেটা এবার বোঝেন। আর যারা এই অবস্থায় বাইরে কাজ করে তাদের অবস্থাটা কি হয়, তাদের অবস্থাটা কি হাল। এই যে একান্ন ডিগ্রি গরম, কতটুকু তাপমাত্রা আর কত গরম হতে পারে যে একান্ন ডিগ্রি, যেখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রিতেই মানুষ একদম আত্মহারা হয়ে যায়। তো আজকে দুই দিন যাবৎ অনেকটাই গরম, প্রচুর গরম, মানে বলার মতো না। আমি চশমা বা মাথায় ক্যাপ, এই যে ক্যাপটা কিন্তু আমি পানি দিয়ে ভিজাই না রাখছি, ঠিক আছে, ভিজায়া মাথায় লাগা যাইতেছি মসজিদে নামাজ পড়তে। তো আমি যে কথা বলতেছি মোবাইলটা দিয়া, এটাও মানে আপনার আগুনের মতো গরম হয়ে গেছে, বুঝছেন? এইভাবে এই গরমের মধ্যে যদি মোবাইল ব্যবহার করি দেখা গেছে মোবাইলটাই নষ্ট হয়ে যাবে, বাস্ট হয়ে যেতে পারে। প্রবাসে কত কষ্ট করে টাকা কামাইতে হয় একটা প্রবাসী জানে, আর কত গরম রোদ সহ্য করতে হয়। তো যারা দেশে আছে তারা বুঝতে পারবো না এই জিনিসটা, তো যারা বাইরে দেশে আছে, আরব কান্ট্রিতে আছে, তাদের অবস্থাটা এখন কী অবস্থা হচ্ছে তারা একমাত্র বলতে পারবে। তো আমার রুম থেকে মসজিদে যাইতে পাঁচ মিনিট সময় লাগে। পাঁচ মিনিটের আমি দুই মিনিটের রাস্তা হাঁটছি, আর দুই মিনিটের মধ্যে আমার অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, পুরা শরীর ভিজে গেছে। আর এবার বুঝেন যে যারা সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করে এই রোদের মধ্যে, তাদের অবস্থাটা কি হয়, তাদের তাদের শরীরের অবস্থা কি হয়। তো ভাই প্রবাস জীবন একদিক দিয়ে সুখের, একদিক দিয়ে খুবই কষ্টের, বেশিরভাগই কষ্টের দিক দিয়ে সামলাইতে হয়। তো প্রবাসে আসার আগে সব কিছু চিন্তা ভাবনা করে আসেন, আর সাজেশন দিব যদি পারেন দেশে থেকে কিছু করেন, প্রবাস থেকে দেশে কিছু করতে পারলে সেটাই বেটার। আর প্রবাসে আসার আগে চিন্তা ভাবনা করে আসেন যে প্রবাসে আপনি টিকতে পারবেন কিনা, সহ্য করতে পারবেন কিনা, এই গরম সহ্য করতে পারবেন কিনা, কাজ করতে পারবেন কিনা। আর এখন বর্তমানে প্রবাসের জীবন, প্রবাস জীবন আমরি তেমন কিছুই না, মানে ভালো ভালো বলতে ভালো বা খারাপ দুইটাই আছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার মোবাইল প্রচুর গরম হয়ে গেছে। তো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর লাইক করে কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে ভিডিও দেখতেছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।